RONY MATHZONE আপনাদের স্বাগতম। আজকে আমরা দেখব যে বন অধিদপ্তরের সর্বশেষ যে এক্সামটা হয়েছে 2025 সালে, এটা বন অধিদপ্তরের প্রহরী পদের কোশ্চেন হলেও আমাদের কিন্তু যে চাকরি পরীক্ষাগুলো হয় প্রত্যেকটা পরীক্ষাতে কিন্তু এই বীজগণিতের এগুলো থাকে, জ্যামিতির এটা থাকে, ওটা এটা থাকে, এই কমনগুলোই ঘুরে ফিরে কোথাও একটু ইজি করে দেয়, কোথাও একটু কমপ্লেক্স করে দেয়। কিন্তু মূল বিষয়টা হচ্ছে আমরা এই ম্যাথগুলো পারি কিনা। যদি পারি, এই সহজ ম্যাথটা যদি পারি, আস্তে আস্তে দেখা যাবে এর কঠিন ম্যাথটাও কিন্তু আমরা পারবো। তো আমি আজকে এটা প্রথমে একদম ডিটেলস করিয়ে দেখব, ডিটেলস পুঙ্খানুপুঙ্খভাবে করে দেখাবো। তারপরে আমরা এখান থেকে কি করব, শর্টকাটে কিভাবে করা যায় সেটা চেষ্টা করব। তো শুরু করা যাক। প্রথমে দেখেন আমাকে এই ব্র্যাকেটের মধ্যে যেটা আছে এটা দিয়ে এটাকে কি করতে হবে, গুণ করতে হবে। এই যে এইটা গুণন, এটা এই মাঝখানে কি আছে, গুণ আছে। তো যখন গুণ থাকে এই গুণের নিয়মটা হলো এইরকম, আমি একটু দেখা দিই। প্রথমে কি করবো, এক্স দিয়ে গুণ করবো এটাকে। এক্স দিয়ে কাকে গুণ করবো, এই সম্পূর্ণটাকে গুণ করব। কি দিয়ে, এক্স দিয়ে। তাহলে কি হবে, এক্স গুণ মানে ব্র্যাকেট দিই, আমি গুণ এখনো করব না। 4x + 3 কি করলাম, এক্স দিয়ে এটাকে গুণ করলাম। তারপর কি আছে, -2, -2, এই -2 দিয়ে এটাকে আবার কি হবে, পুরোটাকে গুণ। তাহলে একবার এক্স দিয়ে গুণ করলাম, মাইনাস মাইনাস আবার 2 দিয়ে গুণ করব। গুণ করা মানে ব্র্যাকেট দিয়ে লিখলাম। দেখেন ম্যাথ শেষ, মূল যে বেসিকটা সেটা শেষ। কি করলাম, এক্স দিয়ে এটাকে গুণ, তাহলে এক্স লিখলাম, ব্র্যাকেটের মধ্যে কি লিখবো, 4x + 3 লিখলাম। আবার -2 দিয়ে এটাকে গুণ, আবার -2 লিখলাম, এই পুরোটা আবার লিখলাম। গুণ মানে এখানে দেখেন এখানে কিন্তু গুণ আছে, এখানে গুণ আছে এটা। এবার আমি কি করব, এক্স দিয়ে এটাকে গুণ করব। তাহলে এক্স দিয়ে প্রথমে কাকে গুণ, 4x কে। তো এই এক্স এর সামনে কিন্তু একটা 1 আছে, এক্স মানে 1x। তাহলে 4 1কে 4, প্রথমে কনস্ট্যান্ট যেটা সেটা করে নিলাম, ধ্রুবক যেটা, 4 1কে 4, আর এক্স এক্স গুণ করলে কি হবে, এক্স স্কোয়ার। কখনো 2x করবেন না, এক্স এক্স আর এক্স যদি যোগ করি তখন হবে 2x, but x R x যখন আমি গুণ করব তখন কি হবে, এটা এক্স স্কোয়ার। এটা ছোট ছোট বিষয়গুলো মনে রাখবেন। তাহলে এটা গেল। তাহলে এক্স দিয়ে 4x কে গুণ করলে 4x square plus plus x দিয়ে 3 কে গুণ করলে কি হবে, 3x। X দিয়ে যখন 3 কে গুণ করব 3x গেল। এইটা এই পার্টটা শেষ। এবার এখানে আসে মাইনাস মাইনাস 2 দিয়ে কাকে গুণ, 4x কে। তাহলে 4 দুগুণে কত, 8, সরি 4 দুগুণে 8, সরি 4 দুগুণে 8, এক্স 8x। তাহলে 4 দুগুণে 8 এক্স বসে গেল, 8x হলো। আর এই মাইনাস দিয়ে যখন 3 কে যখন গুণ করবো, 3-র সামনে কি আছে, প্লাস, এখানে কি মাইনাস, মাইনাস আর প্লাস যখন গুণ করা হয় প্লাস মাইনাসে মাইনাস বসে। 3 দুগুণে কত, 6। আমি ডিটেলস করে দিলাম। এখন কি হবে, এখানে এক্স স্কোয়ার আছে আর নাই, একটা এক্স স্কোয়ার আছে, তাহলে কি হলো 4x square.
এইখানে হচ্ছে এখন কোশ্চেন, এখানে এক্স কয়টা আছে? 3টা, প্লাস এখানে এক্স কয়টা আছে? 8টা, মাইনাস। যখন প্লাস মাইনাস থাকবে তখন বড়টা থেকে ছোটটা কি করব? বিয়োগ করব। বড়টা কত আছে? 8, ছোটটা কত? 3। অপোজিট সাইন, একটা প্লাস একটা, একটা মাইনাস একটা প্লাস। তাহলে বড়টা থেকে ছোটটা বিয়োগ করলে কত হবে? 8 থেকে 3 গেলে কত? 5। এবার দেখব বড়টার সামনে কি সাইন আছে, বড়টার সামনে কি সাইন আছে? মাইনাস, এটার সামনে কি প্লাস, তাহলে আমার এখানে মাইনাস বসবে। তাহলে 8 থেকে 3 গেলে কত? 5, 8-এর সামনে কি মাইনাস আছে? মাইনাস, এক্স তো অটোমেটিক বসে যাবে। তার মানে 8x থেকে 3টা এক্স গেলে মাইনাস 5টা এক্স থাকে, মাইনাস 6। অঙ্ক শেষ। দেখেন 4x square minus 5x minus 6 হবে এটা আনসার। কোথায় আছে? 4x square minus 5x minus 6, এটা আনসারটা হবে ঘ। তাহলে আমরা এইভাবে সুন্দর করে এই সমাধানগুলো করতে পারি। আশা করি এই অঙ্কটা বোঝাতে পেরেছি। এই যে ব্রেকডাউন করে করে দিলাম আমি ছোট ছোট করে ক্ষুদ্র ক্ষুদ্র করে, আমার প্রথম টার্গেটটাই হলো আপনাদের ম্যাথে ভালো করার জন্য না, আমার প্রথম টার্গেটটা হলো কিভাবে আমরা খুব সুন্দর করে ম্যাথটা সমাধান করতে পারবো। আশা করি বোঝাতে পেরেছি। ভালো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।